আর জানো তো, বানিয়ে নিয়েছিলাম উত্তরবঙ্গের একটা বিখ্যাত রেসিপি ডিম তেলানি। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটা দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দেবো রসুন বাটা আর হচ্ছে আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো জলে গুলে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। আবারও ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তারপর দিয়ে দেবো নুন। এবার যখন তেল ছেড়ে দেবে তারপর দিয়ে দেবো উষ্ণ গরম জল। বেশ কিছুক্ষণ ফুটে ওঠার পর দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা আর ডিম ফাটিয়ে এরকমভাবে দিয়ে দেবো। এখানে আমি দুটো ডিম দিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটে উঠলে দিয়ে দেবো ঢাকনা। কিছুক্ষণ পর ঢাকনা খুলে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। বা তার উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে সার্ভ করে নেব। খুব সাবধানে এটাকে পরিবেশন করতে হবে, খেতে কিন্তু এটা দারুণ হয়। এটা হলো উত্তরবঙ্গের প্রচলিত খাবার ডিম তেলানি।
जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे।